শীতকাল, তার উপরে ফুলকপির মরশুম। ফুলকপি আর বাঁধাকপির ভ্যারাইটির রেসিপি আমরা খেয়ে থাকি, তার সাথে যদি রেসিপি হয় ফুলকপি রোস্ট, তাহলে তো কোনো কথাই নেই। শুভ সকাল বন্ধুরা, আমি মনীষা, আমার Hensel Kahini-র তরফ থেকে আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ফুলকপি রোস্টের একটা দুর্দান্ত রেসিপি। সঙ্গে থেকো, পাশে থেকো এবং অবশ্যই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। প্রথমেই আমাদের লাগছে সর্ষে, একটুখানি কিশমিশ, তার সাথে রয়েছে আমন্ড বাদাম। আর এই প্রথমে কড়াইতে আমরা তেল গরম করে ভালো করে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। যেহেতু শীতকাল, ফুলকপিকে আমি খুব একটা সেদ্ধ করিনি, তোমরা যদি চাও অবশ্যই সেদ্ধ করে নিতে পারো। ফুলকপি সেদ্ধ করলে একটা ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যায়, ওর জন্য আমি ফুলকপি সেদ্ধ করিনি। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি একটু চিনি ফোড়ন দিয়েছি, তার সাথে গোটা গরম মশলা আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে কয়েক সেকেন্ড এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কাজু বাদাম বাটা, আমন্ড বাটা এবং কিশমিশ দিয়ে আর চালমগরা দিয়ে যে বাটাটা, তার সাথে আমি একটু সর্ষেও দিয়েছি, ভালো করে বেটে সেই পেস্টটা ভালো করে আমি দিয়ে কষিয়ে নেব। এর সাথে আমি স্বাদ মতো নুন অ্যাড করলাম, নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবং তার সাথে আমি এক চামচ ঘি অ্যাড করেছি। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ঘি অ্যাড করবে। ভালো করে হয়ে গেলে কষিয়ে নিলে তারপরে ভাজা ফুলকপিটা এর মধ্যে আমি অ্যাড করে ভালো করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে টক দইটা অ্যাড করেছি, তোমরা অবশ্যই ফুলকপি রোস্টটা টক দই অ্যাড করবে। ভালো করে কষিয়ে নিয়ে ফুলকপিটা সেদ্ধ হওয়া অবধি আমাদের কষাতে হবে। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলেই আমাদের রেডি ফুলকপি রোস্ট। হ্যাঁ, আমি অবশ্যই এর সাথে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তোমাদের বলতে ভুলে গেছি। লাস্টে আমি একটুখানি দই এবং তার সাথে একটুখানি দুধ অ্যাড করেছি, তোমরা চাইলে সেটা স্কিপ করতে পারো। ফুটে উঠলে আমার রেডি ফুলকপি রোস্ট। তোমরা যেভাবে চাই চাও সেভাবে পরিবেশন করতে পারো। এটা ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো আইটেমের সাথে এর সাথে ভালো লাগবে। এটা ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।